রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা হচ্ছে back pocket auto join machine, এটার নাম কি? ব্যাক পকেট 50।
জি, জি, জি।
50-র মিনিং কি জানা আছে? এটা হচ্ছে ব্যাক পকেট মানে পিছনের পকেট অটো জয়েন করেন, তাই না? কেমনে করেন এটা একটু আমাদেরকে শিখাবেন, পারবেন না? যে অটো মেশিন মানে বাড়তেছে ডে বাই ডে, তো এই প্রসেসগুলো শিখলে লাভবান হওয়া যাবে, ঠিক না? আপনি কতদিন আমাদের এখানে?
3 বছর।
3 বছর। এই মেশিন চালাইতেছেন কতদিন?
ইঞ্জিনিয়ারিং প্রায় 2.5 বছর হয়েছে।
2.5 বছর। কি হিসেবে জয়েন করছেন?
হেল্পার হিসেবে জয়েন দিচ্ছি।
হেল্পার হিসেবে। বর্তমান বেতন কত?
এখন বর্তমান আছে আপনার 13,700 টাকা।
13,300। গত মাসে ওভারটাইম সহ কত পাইছেন?
পাইছি 17,000 টাকা।
17,000 টাকা। তার আগের মাসে
তারা আছে মাত্র পাইছি আপনার 18,500।
18,500। আচ্ছা একটু কাজটা দেখান কেমনে করেন। এই হচ্ছে অটো জয়েন করতেছে, ব্যাক পকেট অটো। উনি সেট করছে, লেভেল দিছে,
লেভেল দিতে।
দেখেন অটো সুইং হয়ে যাচ্ছে। রফিক একটা গার্মেন্টস দেন, কি কি সুইং হইলে আমরা একটু দেখি। দেখেন এইখানে এই যে এটা হচ্ছে জয়েন হইছে, এটা হচ্ছে ডেকো হইছে, আবার এখানে লেভেল তো লাগছেই, আবার এখানে বারটেক হইছে, তাই না? এই পকেটটা আয়রন করতে দুইজন মানুষ লাগে, জয়েন করার ক্ষেত্রে চারজন বা চারজন মানুষ লাগে। কতজন হইল? 6 জন। ডেকো করে দুইজনে, কতজন হইল?
নষ্ট করে।
8 জন। বারটেক করে একজন বা দুইজন।
বুঝলেন, বুঝছেন।
টোটালি 9 থেকে 10 জন ম্যান পাওয়ার সেভ হয় একজনের কাজ, মানে 9 জনের কাজ করতেছে একা এক মেশিন। প্রোডাকশন কত হয় ঘন্টা?
80 পিস কেজি স্যার আপনার
পলি ছাড়া 90 পিস। মনে করেন এটা যদি 100 পিস করে হয়, দুই মেশিনে 200, তাহলে দুই মেশিন দিয়ে 10 মানুষ সেভ, মানে 8 জন সেভ। 8 জন সেভ মানে কারখানার না হইলেও 1.5 লাখ টাকা সেভ। এই জন্য এই কোম্পানিগুলো আধুনিক মেশিনে চলে যাচ্ছে। সবাই যদি এই মেশিনের কাজ জানতে পারে তাহলে লাভবান হবেন। আপনি আরেকটা গার্মেন্টস করেন, আমরা একটু দেখি। প্রথমে কি করতেছেন?
প্রথমে যে মার্ক বরাবর
এই মার্ক বরাবর গার্মেন্টসটা সেট করছেন না? এখানে এই যে লেজারের মার্ক আছে, দেন রাখছেন, রাখার পরে
মার্কের পর বরাবর নিচে পা দিলাম,
নিচে ওই যে ওটা হচ্ছে মানে মেশিন পরিচালনার জন্য পাদানি, তারপরে
পাড়া দিলাম, পাড়া দিয়ে
পাড়া দিচ্ছেন, পাড়া দেওয়াতে এটা কি হয়েছে? সেট হয়ে গেছে, আটকে গেছে। আচ্ছা, এরপরে পলি দিছে, পলি দেওয়ার পরে
বারো কিনা এটা
ও এটা বাইর হইছে।
লং দুই সাইডে,
ওই যে এখানেও দেখেন লেজার আছে, লেজার অনুযায়ী উনি সেট করছে পকেটটা। তারপরে
দুই সাইডে কাজ দিতে
ওই যে এখানে বাটন দুই সাইডে চাপ দেন, দুই সাইডে চাপ দিছে, দেওয়ার পরে এটা ফোল্ড করে নিচ্ছে,
মোবাইল
তারপরে লেবেল দিচ্ছেন,
আবার
লেবেল দিয়ে আবার চাপ দিচ্ছেন, চাপ দেওয়াতে এখন এটা এখান থেকে ওইখানে চলে গেছে। এখন এই পকেটটা কি হইলো, প্রথমে হইলো আয়রন হইলো, মানে ফোল্ড করছো, জয়েন করছে, তারপর হচ্ছে ডেকো স্টিচ করছে, বারটেক করছে, সব কাজ শেষ, ঠিক না? এটা হইলো অটো মেশিন। এই যে দেখে নেন, এগুলাকে অটো মেশিন বলে, ব্যাক পকেট জয়েনার অটো মেশিন। এই মেশিনগুলা হচ্ছে যারা কাজ শিখবে তারা হচ্ছে সামনের দিনগুলাতে রাজত্ব করবে, ঠিক না? চাকরির অভাব নাই। এখন ম্যাক্সিমাম কারখানায় এই অটো মেশিনগুলো সেট আপ করছে। তার মানে আপনি যারা নতুন চাকরি বাকরি করতেছে না, নিতে চাইতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি? নিলে ভালো হবে?
জি ভালো।
কারণ ভালো হবে তো আমরা বলি, কিন্তু কারখানা আসলে তো আমরা নিতে পারি না। কারণ হইলো আমার একটা লাইনে হেল্পার কাজ করে 10 জন, অপারেটর কাজ করে হইলো 80 জন, 75 জন। এখন গেটের মধ্যে অপারেটর আসে 10 জন আর হেল্পার আসে 200 জন। এখন কিভাবে নিবে বলেন? অতিরিক্ত লোক কি নিবে?
না না, অতিরিক্ত।
অতিরিক্ত লোক নিবে না। কাজে আপনারা যারা হেল্পার আছেন তারাও চেষ্টা করতে হবে, হয়তোবা এখানে হবে না, অন্য কোথাও না কোথাও হবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। কি বলেন? আপনি শুরুতে হেল্পার হিসেবে আসছেন না? আপনি কি কারো মাধ্যমে আসছেন না একা একাই আসছেন? একা একা আসছেন। আসার সময় প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেটের মধ্যে আসছেন, এরপরে হেল্পার হিসেবে জয়েন করছেন। পড়াশোনা কি?
পড়াশোনা 8 পাস।
8 পাস। 8 পাস করে এখন আপনি আল্লাহর রহমতে 18-20 হাজার টাকা কামাইতেছেন, তাই না? ভালো আছেন কিনা? বিয়ে শাদী করছেন? এখনো করেন নাই। টাকা পয়সা বাড়িতে পাঠান? কত পাঠান?
10,000, 12,000।
দেখেন আল্লাহর রহমতে উনি 10-12 হাজার টাকা বাড়িতে পাঠায়। আমাদের মধ্যে অনেকে আছে MA pass করেও আমরা মাসে বাপ মারে 10,000 টাকা দিতে পারি না, ঠিক না? উনি অষ্টম শ্রেণী পাস করে পাঠাচ্ছে। এরপরও গার্মেন্টসরা অনেকে খারাপ বলে। এই খারাপ বলা থেকে আপনারা বিরত থাকবেন। গার্মেন্টস কখনো খারাপ হয় না, মানুষ হিসেবে আমরা খারাপ। কি বলেন? আমরা বিভিন্ন খারাপ কাজ করি বিদায় বদনাম হইছে কার? গার্মেন্টসের, তাই না? ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আপনি অনেক কষ্ট করছেন, ধন্যবাদ আপনাকে। কেমন? ওকে, আসসালামু আলাইকুম।